Brahmanbaria-৫ আসনে বইছে ভোটের হাওয়া। মাঠে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ১২ প্রার্থী। প্রত্যেকেই চালাচ্ছেন গণসংযোগ, চেষ্টা হাইকমান্ডের সুনজরে থাকার। তবে পরীক্ষিত এবং আন্দোলনে সংগ্রামে থাকা নেতাকেই যেন দলীয় প্রতীক দেওয়া হয়, এমন চাওয়া তৃণমূলের নেতাকর্মীদের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
মেঘনা ও তিতাস নদীবেষ্টিত ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা প্রায় ৩৫৪ বর্গ কিলোমিটারের এই জনপদ নিয়ে গঠিত Brahmanbaria-৫ নির্বাচনী আসন। প্রধান উপদেষ্টার ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ঘোষণার পর থেকেই নবীনগরের রাজনৈতিক আবহাওয়ায় পরিবর্তন আসা শুরু করে। বর্তমানে বিএনপির মনোনয়নের আশায় মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন ১০ জনেরও বেশি প্রার্থী। প্রত্যেকেই মিটিং মিছিলের মাধ্যমে দলের হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণের পাশাপাশি চেষ্টা করছেন গণমানুষের আস্থা অর্জনের। ১৯৭৯ এবং ১৯৯৬ বাদে প্রতি নির্বাচনেই এই আসনটি বিএনপির হাতছাড়া ছিল। তাই এবার আসনটি নিজেদের করতে চায় দলটি। মনোনয়নের দৌড়ে যারা আছেন তারাও বিষয়টি মাথায় রেখেই চালাচ্ছেন গণসংযোগ। ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে প্রায় প্রতিদিনই চলছে লিফলেট বিতরণ।
অনেক ভয়ভীতি অপেক্ষা করে Brahmanbaria জেলাতে আমি এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। দল যদি আমাকে না দিয়ে অন্য কারোরও যদি দল মনে করে যে তাকে দিলে আমার চেয়ে ভালো হবে, তাকে দিলেও আমি দলের পক্ষে কাজ করব। আমাকে নমিনেশন দিলে নবীনগরের যত প্রার্থী আছে সবাই মিলে আমাকে তারা ঐক্যবদ্ধভাবে আমার পক্ষে তারা নির্বাচনে কাজ করবে।
যারা আন্দোলন সংগ্রামে মাঠে ছিল এমন একজন নেতাকেই এগিয়ে রাখতে চায় তৃণমূল। কয়েকজন প্রার্থীর বিরুদ্ধে উড়ে এসে জুড়ে বসার অভিযোগও করেন স্থানীয় নেতাকর্মীরা।
এত প্রার্থী যদি আজকে ওই সময় থাকতো তাহলে আমরা ফেসিবাদী হাসিনাকে অনেক আগে হটাইতে পারতাম, কিন্তু তারা তো ওই সময় আসে নাই মাঠে।
ফেসিস্ট সরকার শেখ হাসিনা আমলে যারা এমপি চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান ছিল তাদের সাথে রিয়াজু করে এরা এলাকাতে বসবাস করে, এদের কোনো সমস্যা হয়নি, সমস্যা হয়েছে আমাদের।
আমাদের একটি দাবি, আগামী দিনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের নবীনগরে বিএনপি যারা ত্যাগী আছে, ত্যাগীদের মধ্যে ধানের শীষ দিয়ে পাঠাক, ত্যাগী নেতা কর্মী নিয়ে আমরা মাঠে ইনশাআল্লাহ কাজ করব।
জেলা বিএনপি বলছে, দলীয় প্রতীক যিনি পাবেন ঐক্যবদ্ধভাবে তার জন্যই কাজ করবেন সবাই।
আমরা চাচ্ছি যে দলের একজন প্রাথমিক সদস্য পদ যারা আছে তাকেও যদি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মনোনয়ন দেয়, আমরা বিএনপি ঐক্যবদ্ধভাবে তার জন্য কাজ।
Brahmanbaria-৫ আসনে মোট ভোটার রয়েছেন প্রায় ৪,৭০,০০০। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।